ঈদের দিনে ফিলিস্তিনের পতাকা উড়িয়ে বরখাস্ত হয়েছেন ভারতের উত্তরপ্রদেশের বিদ্যুৎ বিভাগের এক কর্মী। রোববার ছয় এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। প্রতিবেদনে বলা হয়, বরখাস্তকৃত ওই কর্মীর নাম সাকিব খান। তিনি বিদ্যুৎ বিভাগের চুক্তিভিত্তিক কর্মী ছিলেন। রাজ্যের সাহারানপুরে কর্মরত ছিলেন তিনি। উত্তরপ্রদেশের বিদ্যুৎ দপ্তরের কর্মকর্তা জানিয়েছেন, গত একত্রিশে মার্চ পবিত্র ঈদুল ফিতরের নামাজের পরে তিনি ফিলিস্তিনের পতাকা উড়িয়েছিলেন। ওই সংক্রান্ত একটি ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তিনি। বিদ্যুৎ বিভাগের এক্সিকিউটিভ সঞ্জীব কুমার ফিলিস্তিনের পতাকা ওড়ানোর ওই কাজকে দেশবিরোধী বলে উল্লেখ করেন। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে তিনি জানিয়েছেন, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, বিষয়টি বিদ্যুৎ বিভাগের নজরে আসার পর এটিকে একটি দেশবিরোধী কাজ হিসেবে বিবেচনা করা হয়। যে সংস্থার মাধ্যমে ওই ব্যক্তিকে কাজে নেওয়া হয়েছিল তাদেরকেও বিষয়টি জানানো হয়েছে। ওই ঠিকাদার সংস্থাকে চিঠি দিয়ে সাকিব খানকে অপসারণ করার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ঈদের দিনে সাহারানপুরে ফিলিস্তিনের পতাকা হাতে মিছিল করেছেন স্থানীয় জনতা। সেই মিছিলের ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। পুলিশ জানিয়েছে, এ ঘটনায় আটক করা হয়েছে আটজনকে।